নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকরভাবে তৈরি mutton curry recipe. খুব সহজ আর ঝটপট বানানো যায় আর স্বাদ হয় অসাধারণ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই এক কেজি মটন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপরে দেব পেঁয়াজের পেস্ট। মোটামুটি চারটে চারটে আটটা পেঁয়াজ আমি নিয়েছি, তার মধ্যে চারটে পেস্ট বানিয়ে নিয়েছি আর চারটে রেখে দিয়েছি পরে ইউজ করবো বলে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। আর দেবো আমি দু চামচ টক দই। সমস্ত উপকরণ দিয়ে মটনটাকে আমি ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে যাতে মশলাটা পুরোপুরি মটনের গায়ে ভালো করে লেগে যায়। দেখো আমি উপর নিচ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা একটু আগেই শুনলে যে স্বাস্থ্যকর মটন। স্বাস্থ্যকর মটন কথাটা শুনে হয়তো তোমাদের একটু অবিশ্বাস হচ্ছে বা হাসি পাচ্ছে। একটু আমার সাথে থাকো, আমি তোমাদের বলে দেব যে মটনকে কেন আমি স্বাস্থ্যকর বললাম। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপরে এই মাটনটাকে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এটাকে আমি ম্যারিনেট হতে দেব। এক ঘন্টা হয়ে গেছে। এরপরে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আমি শুধুমাত্র এক চামচ তেল দিয়েছি, যেহেতু এটা একটু হেলদি উপায়ে বানাবো, এক চামচ তেলই যথেষ্ট। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, একটু দারচিনি, পাঁচ ছটা ছোটো এলাচ আর ছ সাতটা লবঙ্গ। এবার অ্যাড করছি আমি পেঁয়াজ। আটটা পেঁয়াজ নিয়েছিলাম, চারটে পেঁয়াজ আগেই আমি বেটে দিয়েছি, আর বাকি যে পেঁয়াজটা ছিল সেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে অ্যাড করে দিলাম।
দিয়ে দিলাম লবণ। ম্যারিনেশনের সময় লবণ আমি ইউজ করেছি, ওই জন্য লবণটা বুঝে দিতে হবে। আর দিচ্ছি পেঁপে। পেঁপেটাকে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে দিয়ে দিলাম তেলের উপরে। একটু ভাজা ভাজা করে নেব। কেউ চাইলে এটাকে কাঁচাও ইউজ করতে পারে। একটু ঢাকা চাপা দিলাম যাতে পেঁপে আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, যেহেতু আমি লবণ দিয়েছি। এই সময় গ্যাস আমার লো টু মিডিয়াম করা আছে। টমেটো অ্যাড করছি। টমেটোর দানা বার করে নিয়েছি, নিয়ে সেই টমেটোটা অ্যাড করছি। যদি কেউ না চায় টমেটো না দিলেও চলবে, কারণ টক দই দেওয়া আছে। তবুও আমি টমেটো একটু ইউজ করলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা তেলের উপরেই দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কোনো জল আমি ইউজ করিনি। তো তেলের উপরেই লঙ্কাটা দিয়ে দিয়েছি যাতে রঙটা ভালো আসে। এক ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে মটনটাকে। এবার মটনটাকে আমি অ্যাড করে দিচ্ছি। তাহলে দেখলে কত কম মশলা আমি ইউজ করলাম, কিছুই না, শুধু ম্যারিনেট করা, এবং খুব বেশি কিন্তু আমি মশলাটাকে কষাইনি, তেলও খুব সামান্য ছিল। এইভাবে যদি মটন রান্না করে খাওয়া যায় তাহলে কোনো রকমভাবে শরীরে কোনো ক্ষতি হবে না। এছাড়াও মটনের কিন্তু অনেক অনেক গুণ আছে, তোমাদের সাথে আমি আলোচনা করব।
বন্ধুরা, মটনে আছে উচ্চমানের প্রোটিন, যেটা কিনা মাংসপেশি শক্ত করে, শরীর গঠন করে ও দুর্বলতা দূর করতে সাহায্য করে। আছে আয়রন, যেতে কিনা রক্ত বাড়ায় ও রক্তাল্পতা দূর করে। জিঙ্ক আছে, জিঙ্ক থাকার জন্য ইমিউনিটি পাওয়ার আমাদের বাড়ে। এছাড়াও আছে ভিটামিন বি টুয়েলভ, স্নায়ু শক্তি বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে। মটনে থাকা প্রোটিন ও মিনারেল ত্বক ও চুলকে হেলদি রাখতে সাহায্য করে। তবে ডায়াবেটিস ও হাই কোলেস্টেরল রোগীরা এটা ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। বাকিরা মোটামুটি পরিমিতভাবে এবং কম তেলে রান্না করে সপ্তাহে একদিন খাওয়া যেতেই পারে। তো দেখলে তো বন্ধুরা, একটু নিয়মকানুন মেনে আমরা কিন্তু মটনটাকে খেতেই পারি। মটন মানেই সব পুরোটাই যে খারাপ এমন কিচ্ছু নয়। তোমরাও বাড়িতে ট্রাই করে, এইভাবে ট্রাই করে কম তেলে এবং কম কষিয়ে এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখো। টেস্ট তো অপূর্ব হয়ই, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো মশলা ধোয়া জল একটু আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি সিটি পড়ার জন্য। মোটামুটি সাত আটটা সিটি দিলেই মটনটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখো মটন কিন্তু একেবারে রেডি, একটু ঝোলও আছে আর একদম সিদ্ধ হয়ে গেছে।
আর রঙটাও কত সুন্দর হয়েছে, আমি প্লেটিং করেও দেখে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে আমার উপস্থাপনা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার দেয়া যে কোনো রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরের দিন দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো আর অবশ্যই পজিটিভ থেকো। টাটা।